নমস্কার বন্ধুরা, সবাইকে আজকে Guru Purnima র অনেক অনেক শুভেচ্ছা রইল। শরীরটা ভালো নেই দেখে গলার স্বর এবং আমাকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তোমরা প্রে করো তাড়াতাড়ি যেন আমি সুস্থ হই। আমি তো চেষ্টা করছি ভীষণভাবে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর হ্যাঁ, gurupurnima, গুরু বলতে আমার জীবনে সব থেকে প্রথম গুরু হচ্ছেন আমার মা, আমার বাবা, তারপরে আছেন শিক্ষাগুরু, ধর্মগুরু। জীবনে অনেক গুরু আমি পেয়েছি, জীবনে চলার পথে অনেক কিছু শিখেছি। যার কাছ থেকে কিছু শেখা যায় সেই হচ্ছে গুরু। সে আমার থেকে ছোট হতে পারে, আমার থেকে বড় হতে পারে। তো যাই হোক, আজকে Guru Purnima র দিনে আমি আমার ধর্মগুরু যেহেতু আমার কাছে আছে, ছবি আছে ধর্মগুরু, তো ওনাকে দিয়ে আমি আজকে পুজো অর্চনা করব। জীবনের অনেক ইচ্ছে থাকে, অনেক ইচ্ছে আমারও থাকে, কিন্তু করতে পারছি না, করে উঠতে পারছি না। তো সকাল সকাল স্নান টান করে নিলাম, করে নিয়ে এই যে বাসি জামা কাপড় গোপাল তুলেছি। আর কি রান্না করব না করব, কি খাবো, কেমন করে কি পুজো করব, সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা পুরো ভিডিওটা আমার দেখো। আর ওই একটাই বলবো, আমার জন্য প্রে করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি, কারণ আমি অসুস্থ থাকলে আমার সংসারটা পুরো অচল হয়ে যাবে। তো চলো দেখো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। দেখছি কতগুলো উঠছে, এখানে তো পেকে পেকে গেছে, তো ভাবছি একটা দুটো আছে তুলে নি, না হলে এগুলোও পেকে যাবে।
Guru Purnima র দিন সমস্ত বন্ধুদেরকে শুভেচ্ছা জানিয়ে এবং আমার সমস্ত গুরুকে প্রণাম জানিয়ে আজকে আমি Guru Purnima র দিন আমার ধর্মগুরু ভারত সেবা আশ্রমের আমি দীক্ষিত, তো পুজো করছি। আমি চন্দনটা নিয়ে এসেছিলাম ইসকন থেকে এবং চন্দনটা এত ভালো কি বলবো। তো জীবনের যারা শিক্ষা দেয় এবং শিক্ষামন্ত্রে যার কাছ থেকে আমরা চলি, দীক্ষিত হই, তো সে সেটাই হচ্ছে শিক্ষাগুরু বা গুরু।
জীবনের প্রত্যেকটা মুহূর্তে গুরুর খুব প্রয়োজন। সে গুরু বলতে শুধু যে আমি এই দীক্ষা মন্ত্র নিয়েছি, তো দীক্ষা মন্ত্র নেওয়াতে ধর্মগুরু যিনি হয়েছেন আমার ভারত সেবাশ্রমের, সেই যে শুধুমাত্র জীবনে গুরু তা নয়। গুরু বলতে জীবনের যার কাছ থেকে শিক্ষা পাওয়া যায় প্রত্যেকটা মুহূর্তে, তিনিই হচ্ছেন আমাদের জীবনের গুরু। তো আমার মা বাবা হচ্ছেন আমার জীবনের সবথেকে প্রথম গুরু। তারপরে আছেন আমাদের পার্শ্ব পারিপার্শ্বিক জেঠিমা, কাকিমা, বড়রা যারা আছেন, মাসিরা, সবাই গুরু। তার সাথে আছেন শিক্ষাগুরু এবং ধর্মগুরু। তো আজকে এই Guru purnima র দিন আমাদেরকে যখন আমরা দীক্ষা নিয়েছিলাম, দীক্ষা মন্ত্র বলেছিল যে Guru purnima র দিন আমরা যা খাবো সেটাই গুরুকে যেন নিবেদন করি। কিন্তু গুরুকে নিবেদন করলেই শুধু হয় না, গুরু উনি আমাদের গুরু মানে তো বিশাল একজন বড় মাপের মানুষ, ভগবান তুল্য। উনি জীবনের মোহ থেকে নিজেকে বঞ্চিত করেছেন, লোভ লালসা থেকে বঞ্চিত করেছেন, জীবনে প্রচুর স্যাক্রিফাইস করে সমাজের জন্য বিশাল পরিমাপের কাজ করে থাকেন এবং আমাদের সর্বোপরি যে আহার প্রাণী হত্যা করে সেটাকে ত্যাগ করেন এবং আমাদের ন্যাচারাল যে খাবার দাবার, যেটা মানবের খাবার সেটা করে খান। তো সেই জায়গা থেকে আমরা তো মাংসটা ছেড়ে দিতে পেরেছি, কিন্তু মাছ, পেঁয়াজ রসুনটা ছাড়তে পারিনি। তো সেই জায়গা থেকে আমাদের বাসনপত্রে বা জ্বালানির অভাবে আমি কোনো কিছুই রান্না করে গুরুদেবকে নিবেদন করতে পারলাম না। তো আমি মিষ্টি দিয়ে, ফুল দিয়ে আর আমার সমস্ত শ্রদ্ধা ভক্তি দিয়ে আজকে আমার গুরুদেবের পুজো করলাম এই Guru purnima তে। বন্ধুরা, তারপর পুজোর শেষে চলে এলাম রান্না করতে। তো আজকে Guru purnima তে কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে মুগ ডাল করার কথা, তো মুগ ডাল কৌটোটাতে দেখতে গিয়ে দেখছি এত পিঁপড়ে। তারপরে সঙ্গে সঙ্গে ডালটাকে আমি একটু রোদে দিয়ে দিলাম।
দিয়েছি দেখো মুগ ডাল। আজকে Guru purnima, নিরামিষ রান্না হবে, তাই মুগ ডাল বসিয়েছি। আর কি রান্না করব চলো দেখে দেখাবো অবশ্যই তোমাদের।
তো আজকে নিরামিষ খাবো, মুগ ডাল রান্না করছি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে।
আমার তো বাড়ি দেখো আছে, বাড়ি হয়ে আছে এবং সেইখানটায় ভীষণ ইচ্ছে আছে যে একটা ঠাকুর ঘর করে মনের মতন করে ঠাকুর ঘরে পুজো করব, ধ্যান করব। জানি না সেই ইচ্ছে আমি বেঁচে থাকতে পূরণ করতে পারবো কি না, তবে মনের মধ্যে ভীষণ এরকম একটা ইচ্ছে আছে যে একটা ঠাকুর ঘর হবে আলাদা করে এবং সেইখানটায় আমি আমার ভক্তি ভরে পুজো করব এবং তার সাথে আমি একটু ধ্যান বাসনা করব। তো এই যে দেখো মুগ ডালটা করলাম, এর মধ্যে একটু ঘি আর একটু চিনি দিয়েছিলাম। ডাল রান্না করতে করতে দেখছি এদিকে অঝোরে চলে এসেছে বৃষ্টি।
ডালটা যেই না দিলাম একটু রোদে, অমনি চলে এলো আবার বৃষ্টি। দেখো কি সুন্দর একটা গোলাপের আবার ই হয়েছে, কুড়ি এসেছে। গোলাপ, এই লাল গোলাপ, লাল গোলাপ, এই লাল গোলাপে যখন কুড়ি আসে তখন সেম ভাবে আবার সাদা গোলাপেও কুড়ি আসে। একটা দুটো তিনটে চারটে, মানে যখন ধরে একসাথে অনেক কটা ধরে। আর গোলাপের এই ডালটা না নতুন হয়েছে, নতুন ডালেই একখানা কুড়ি এসেছে, ভালো লাগছে। কতদিন ধরে বাগানটা দেখি না, কতদিন ধরে। এই উচ্ছে গাছের মধ্যে জানো কত উচ্ছে ধরেছিল। আমি যখন অসুস্থ ছিলাম উচ্ছেগুলো কেউ পারেনি, আমার হাজবেন্ডও পারেনি আর মাসিও এসে পারেনি। তো তারপরে আমি যখন একটু সুস্থ হয়ে বাইরে বেরিয়ে দেখছি গাছ ভর্তি উচ্ছে, একসাথে দশটা বারোটা তুলেছি, কারণ আমি উচ্ছে ভাজাটা দিয়ে ভাত খেতে ভালোবাসছিলাম। দশ বারোটা তুলে মাসিকে দিলাম, মাসি ভেজে দিল, খেলাম। এখনও দেখো ওখানটায় পাকা পাকা সব পেকে গেছে, এই গাছে, তারপরে এইখানে একখানা গাছ আছে, এই গাছে, সব গাছে পেকে গেছে। আর এখানটায় না অনেক লোটে লোটে শাক হয়েছে। লাল শাক তো আমি পুঁতেছি, আর লোটে শাকটা নিচে নিচেই হয়েছে। দেখো আমি যে কটা তুলেছি। আজকে Guru Purnima আছে, নিরামিষ খাবো। ভাবছিলাম যে একটু ওই দিকটাতে যাব, লাল লাল শাকের দিকটাতে, যে যদি লাল শাকের একটু বড় বড় হয় তুলে নিয়ে এসে নিরামিষ তরকারির মধ্যে দেব। কিন্তু দেখো কিরকম পরিমাণে বৃষ্টি। আর চলো তোমাদের না এই কুমড়ো গাছটা জানি না কি ওপরে উঠে যাচ্ছে বলো, ওপরে উঠে কোথায় যাবে কে জানে। ওপরে উঠে যদি ওই দিকটাতে যায় ছাদের ওপরে। চলো তোমাদের না পেছনে দেখাচ্ছি, এখানে একটা কুমড়ো গাছ যা হয়েছে কি সুন্দর। এখানেও দেখো একটা কি সুন্দর কুমড়ো গাছ হয়েছে। এগুলো তো আমি বীজ ছড়াইনি, পড়েছে নিজেই হয়তো হয়ে গেছে। আর ওই সাইডগুলোতে তো আমি বীজ ছড়িয়েছিলাম।
চলো দেখাই পেছনটা, ঠিক আছে? এই দেখো একখানা গাছ, কি সুন্দর। এখানে কেউ না এসে কুমড়ো ডোগা কেটেছে, জানো? কে কেটেছে কে জানে, কুমড়ো ডোগা কেটেছে। এখানে বীজগুলো ফেলি, হলে তো কুমড়ো গাছ খাওয়া যেত ভালো। পাতাগুলো কি সুন্দর, কত বড় বড় পাতা হয়েছে। এই জঙ্গলটা কেটে পরিষ্কার করলো, আবার জঙ্গল হয়ে গেল।
আর ওইদিকে আমি পুজোর জায়গাতে ছিলাম, আর মেয়ে এদিকে নিজেই ভেন্ডি কেটে ভেন্ডি ভাজা করে নিয়েছে। মেয়ের স্কুল ছিল না যেহেতু রবিবার। আর এদিকে আমি একটা নিরামিষ সবজি বসিয়েছি। মাসি কিছু সবজি দিল, যেমন বেগুন, ঝিঙে দিল। আমার ঘরে ছিল পটল, আলু, এগুলো সব মিলেমিশে পেঁপে, একটুখানি পেঁপে ছিল। তো সব কিছু মিশিয়ে একটা নিরামিষ সবজি করব। কোনো কিছুই মশলা দেব না এর মধ্যে, জাস্ট পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা। তো এই নিরামিষ সবজিটা খেতে আমার যে কি ভালো লাগে বলে বোঝাতে পারবো না। আর ওই তখন লোটে শাকের কয়েকটা গাছ আর একটা কুমড়ো ডোগা কেটেছিলাম, তো সেটাই এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে একটা নিরামিষ সবজি করব। ওদিকে ডাল আর ভেন্ডি ভাজা তো হয়েই গেল। তো আজকে নিরামিষই খাচ্ছি। মাসি মাছ নিয়ে এসেছিল বাড়ি থেকে, তো মাছটা রেখে দিলাম আমি ফ্রিজে। আর এদিকে নিরামিষ রান্না করলাম। সবজিটা মোটামুটি হয়েই এসেছে। এই যে দেখো, একটু মিষ্টি দিয়ে নামিয়ে ফেলবো সবজিটা। ও হ্যাঁ, এখানটায় অ্যাড করলাম কাঁঠালের বীজ। কাঁঠালের বীজটাকে আমি প্রেশার কুকারে একটু সিটি মেরে নিয়েছিলাম। কাঁঠালের বীজটা মাসি বসে বসে ছাড়িয়ে দিল, আর আমি একটু প্রেশারে সিটি মেরে এই তরকারিটার মধ্যে অ্যাড করে দিলাম। তাতে কিন্তু খেতে খুব ভালো লাগবে, খুব টেস্টি লাগবে। তো আমি না যেন ভাত খেলাম, সেই মায়ের কথা মনে পড়ছিল আজকে। মা যখন আমরা ভাত খেতে ইচ্ছে করতো না, মা তখন কী করতো বলো তো, নিরামিষের দিনে ভাতটাকে কচলে মাখতো, তার মধ্যে ডাল দিত, তার মধ্যে সবজি দিয়ে ভালো করে খেতা খেতা করে মেখে দিত, আর বলতো নে ভোগ খা। তো সত্যি ভোগের মতো লাগতো খেতে। তো আজকে আমি সেইভাবে খেয়েছি, খুব একটু পরিমাণে ভাত নিয়েছিলাম। আর এই যে লাস্টে পাঁপড় ভাজলাম। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। এবার খাওয়া দাওয়া করব। আগামীকাল শ্রাবণ মাসের প্রথম সোমবারের পুজো।